আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর। এইমাত্র দীর্ঘ অপেক্ষার পরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। এই সংক্রান্ত একটা নোটিশ আজ 16 মে বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে 2022 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এই বিজ্ঞপ্তিতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে যে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2022 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণরূপে বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তাছাড়া আরও একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এই নোটিশে বলা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল অদ্য 16 মে 2024 তারিখ সন্ধ্যা 7টায় প্রকাশ করা হবে। কয়টায়? সন্ধ্যা 7টায়। এ পরীক্ষায় 31টি বিষয়ে 880টি কলেজের মোট 4,33,819 জন পরীক্ষার্থী 339টি কেন্দ্রের মাধ্যমে পরীক্ষায় অংশগ্রহণ করে। এ পরীক্ষায় 94.40% শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে। প্রকাশিত ফলাফল সন্ধ্যা 7টা থেকে SMS এর মাধ্যমে যে কোনো মোবাইল অপশনের মেসেজে গিয়ে লিখতে হবে nu space .h2 space registration number লিখে 16222 নাম্বারে সেন্ড করতে হবে। এছাড়া বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট www.nu.ac.bd অথবা www.nubd.info থেকে জানা যাবে। শিক্ষার্থী বন্ধুরা, কিভাবে রেজাল্ট দেখতে হবে সেই ভিডিওটা ইতিমধ্যে আমি আপলোড করে দিয়েছি। আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটি তুমি খুব সহজে দেখে রেজাল্টটা বের করে নিতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সবাই তোমাদের এক্সপেক্টেড রেজাল্টে পাবে। হ্যাঁ, বন্ধুদের মাধ্যমে মানে কাছে জানিয়ে দাও এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে, তারাও যেন জানতে পারে যে না অনার্স দ্বিতীয় বর্ষের রেজাল্ট প্রকাশিত হয়েছে। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।